রোহান আর প্রিয়া একটা বার্গার শপে এলো, বার্গার অর্ডার করলো এবং নিজেদের মধ্যে বসে নিজেদের স্বেচ্ছাসেবী কাজ সম্বন্ধে আলোচনা করছিল। বার্গার এসে গেল এবং বসে বার্গার খাচ্ছিল আর আলোচনা করছিল।
আমি আজ খুব খুশি। কেন কেন জানিস? কারণ স্থানীয় খাদ্য ব্যাংকগুলির জন্য আমি কিছু করতে পারছি। সামনে বিশ্ব ক্ষুধা দিবস, তাই আমার অনেক কাজ।
নিশ্চয়ই, সত্যি খুব ভালো কাজ করছিস। আর আমিও মেনস্ট্রুয়াল হাইজিন প্রোডাক্টের ফান্ডরাইজ হওয়ায় খুব খুব খুশি। জানিস, আজ মেনস্ট্রুয়াল হাইজিন দিবস, আর এই সময় এ সম্বন্ধে আরো সচেতনতা বাড়াবার জন্য সব থেকেই ভালো সময়।
হ্যাঁ, একদম ঠিক বলেছিস। এই সচেতনতার কথাই মনে পড়লো, আজ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ডে, জানিস? এই সম্পর্কে কিছু জানিস তুই?
হ্যাঁ, আমি আন্তর্জাতিক নারী স্বাস্থ্য দিবস ও তাদের অধিকার এই সমিতির একজন মেম্বার। আমাদের ওদের অধিকারের জন্য ওকালতি করতে হবে রে।
এই ব্যাপারে আমি আমার সমর্থন সব সময়। তবে বার্গারটা বেশ ভালো খেতে রে। Happy national hamburger day.
<laughs> তুই খেতে ওস্তাদ। আর হ্যাপি ইন্টারন্যাশনাল বার্গার ডে। আসুন আমরা সবাই বার্গার ডে কে বাহবা জানাই আর সাথে সাথে স্থানীয় রেস্টুরেন্টগুলিকেও সমর্থন করি।